আর আমারও তাকে খুব ভালো লাগে। আমি তাকেই বিয়ে করতে চাই।
ঠিক আছে, আমার এতে কোনো সমস্যা নেই। তোমার যেখানে খুশি তুমি সেখানেই যেতে পারো। আর তুমি জানো একটা জিনিস ভুল করেছো, তোমার আরো আগে আমাকে বলা উচিত ছিল যে তুমি আসলে আমার সাথে স্যাটিসফাইড না।
এই মাসের বাসা ভাড়াটা আমি বালিশের নিচে রেখে গেলাম, আর তোমার ওষুধপত্র যা আছে সব কিছু আমি গুছিয়ে রেখেছি। দেখো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। আমি চেয়েছিলাম তোমার সাথে সারাটা জীবন আমি সুন্দরভাবে কাটাবো, কিন্তু মাঝখানে কিভাবে কি হয়ে গেল, তোমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল আর তুমি পঙ্গু হয়ে গেলে। এখন তো পুরোটা সংসার আমার ঘাড়ের উপর এসে পড়লো। আমি আর পারছি না। একদিকে বাহিরের জব, বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজ, আবার তোমাকে দেখাশোনা করা, সবকিছু মিলিয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি বুঝতে পারতেছি না আমি কি করব। দেখো, আমি তো এরকম জীবন চাইনি। আমি চেয়েছিলাম সুন্দর একটা ফিউচার, আমি চেয়েছিলাম ব্রাইট ফিউচার, কিন্তু আমার সাথে এমন কেন হলো? দেখো ঈশাদ, আমি যেখানে জব করি সেখানে একটা কলিগের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়েছে, যে আমাকে খুব বেশি ভালোবাসে, আর সে আমাকে বলেছে আমাকে খুব সুখে রাখবে, আর আমারও তাকে খুব ভালো লাগে। আমি তাকেই বিয়ে করতে চাই।
ঠিক আছে, আমার এতে কোনো সমস্যা নেই। তোমার যেখানে খুশি তুমি সেখানেই যেতে পারো। আর তুমি জানো একটা জিনিস ভুল করেছো, তোমার আরো আগে আমাকে বলা উচিত ছিল যে তুমি আসলে আমার সাথে স্যাটিসফাইড না। তোমার লাইফে এত প্রবলেম, এত অবজেকশন, আর এগুলো তো থাকবেই, তাই না? আমি একটা পঙ্গু মানুষ, তোমাকে ইনকাম করে খাওয়াতে পারতেছি না, তোমাকে খুশি রাখতে পারতেছি না। তুমি যাও, ওর সাথে হ্যাপি থাকো, আমার কোনো আপত্তি নেই। তুমি তুমি খুশি থাকলেই আমি খুশি। আর আমি চাই না যে তুমি আমার জন্য, মানে আমার মতো একটা পঙ্গু মানুষের জন্য একটা সেকেন্ড কষ্ট করো। তুমি যাও, ওর সাথে চলে যাও।
তুমি চলে আসছো, দাও ব্যাগটা দাও, আসো। আরে কি হলো, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
আমি তোমার সাথে যেতে পারবো না। আমি ঈশাদকে অনেক বেশি ভালোবাসি, ঈশাদকে ছাড়া আমি বাঁচবো না। আমার ব্যাগটা দাও। আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে। আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা তুমি এত